বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে sirajgonj এর শাহজাদপুরের কাছারি বাড়িতে তিন দিনব্যাপী অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। প্রতি বছর পঁচিশে বৈশাখে এই কাছারি বাড়িতে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্বকবির জন্মজয়ন্তী পালন করা হয়। এবছর তিন দিনব্যাপী নানা অনুষ্ঠানমালার মধ্য দিয়ে কবির জন্মবার্ষিকী পালন করবে শাহজাদপুরবাসী। তাই প্রতিদিন দেশ বিদেশের রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত থাকছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। কবিগুরুর স্মৃতি বিজড়িত শাহজাদপুরের কাছারি বাড়িতে প্রতি বছরই উদযাপিত হয় কবির জন্মবার্ষিকী। শাহজাদপুরের সার্বজনীন উৎসবে পরিণত হওয়া এই উৎসবে অংশগ্রহণ করতে ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন রবীন্দ্রপ্রেমীরা। এবারের জন্মবার্ষিকীটি সফলভাবে পালন করতে রাত দিন পরিশ্রম করছেন সবাই। দিবসটি বিশ্বমানের একটি অনুষ্ঠান উপহার দিতে রবীন্দ্র গান, নৃত্য ও নাটকের মহড়া চলছে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তত্ত্বাবধানে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের শাহজাদপুরের শিল্পী শিল্পীবৃন্দর কাছে অনেক বড় একটি উৎসব এটি। আমাদের শাহজাদপুরে প্রতি বছরের ন্যায় তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে এবারের আমাদের আয়োজনে আমাদের শাহজাদপুরের প্রত্যেকটি সংগঠন তাদের পরিবেশনা নিয়ে উপস্থিত থাকবেন এবং প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠানে সকল সংগঠন একত্রিতভাবে উদ্বোধনী সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করবেন।
আমাদের এবার প্রস্তুতি অনেক ভালো। আমরা অনেক সুন্দরভাবে শাহজাদপুরের প্রতিটা সংগঠন চেষ্টা করছি যে রবীন্দ্রনাথকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এবং তার যে সৃষ্টি, গান, আবৃত্তি, উপন্যাস, গীতিনৃত্য, নাট্য সব কিছুই আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি।
প্রতি বছরের ন্যায় এবারও জেলা প্রশাসকের আয়োজনে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে তিন দিনব্যাপী নানা অনুষ্ঠানমালার আয়োজন থাকছে কাছারি বাড়িতে। এই আয়োজন সফল করতে ইতিমধ্যেই সুসজ্জিত করা হয়েছে কাছারি বাড়ির প্রাঙ্গণ। কবির জন্মজয়ন্তী আনন্দঘন ও উৎসবমুখর করার পাশাপাশি অনুষ্ঠানে আগত দর্শনার্থীর কথা মাথায় রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রবীন্দ্র কাছারি বাড়ির কাস্টোডিয়ান অফিসার।
রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্র কাছারি বাড়িকে ঢেলে সাজানো হয়েছে, বিশেষ করে লাইটিং ব্যবস্থাপনা এবং পাথওয়ে, বাগান, মিলনায়তন, জাদুঘর, টিকিট কাউন্টার এবং ঠাকুর কাছারি বাড়ি এবং বকুলতলা, এগুলোকে উপস্থাপনযোগ্য করে আমরা রাখছি।
যাতে করে তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালাটা সুন্দরভাবে উদযাপিত হয়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী এখানে আমরা রবীন্দ্রনাথ কাছারি বাড়ি যে প্রাঙ্গণ আছে সেখানে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছি। আমাদের যে ছোটোখাটো যে কাজগুলো রয়েছে সেগুলো হয়তো বা রয়ে গেছে। আমরা আশা করতেছি যে আমাদের অর্থাৎ প্রোগ্রাম শুরুর একদিন আগেই আমরা সকল যে অন্যান্য যে ছোটো ছোটো যে প্রস্তুতিগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো।
বিশ্বকবির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে কবির স্মৃতি বিজড়িত রবীন্দ্র কাছারি বাড়িতে পঁচিশে বৈশাখ থেকে তিন দিন ব্যাপী নানা কর্মসূচি শুরু হবে। অনুষ্ঠানমালার উদ্বোধন করবেন জাতীয় সংসদের ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্থানীয় সংসদ সদস্য Chayan Islam. Arifin Moon, news desk.